নমস্কার বন্ধুরা, আজ সম্পূর্ণ নিরামিষ আলু বিনসের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ভাত, রুটি, পরোটা, লুচি যেটাই খাবেন সেটা দিয়েই অপূর্ব লাগে খেতে বন্ধুরা। নিরামিষ দিনে ভাবছেন কী রান্না করবেন, তখন ঝটপট বানিয়ে নিতে পারেন আজকের এই মুখরোচক সুস্বাদু এই রেসিপি। আমি এখানে বিনস 200 গ্রাম মতো নিয়েছি আর আলু নিয়েছি মাঝারি সাইজে 3টে। আলু বিনস আগে থেকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে ছোট সাইজে দুটো টমেটো নিয়েছি। চলুন রেসিপিটা শুরু করা যাক বন্ধুরা। এখানে ফ্রাইং প্যানে দেখুন আমি 1 চা চামচ মতো তেল দিয়েছি। এবার দিয়ে দিলাম কিছুটা চিনে বাদাম, খুব সামান্য পরিমাণ দিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন 15 থেকে 20টা চিনে বাদাম দিয়েছি। আর দিয়ে দিলাম ফ্রেশ নারকেল কোড়া 1 বাটি, ছোটো বাটির 1 বাটি নারকেল কোড়া দিয়েছি। এবার এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো রেখেছি। 1-1.5 মিনিট একটু লো হিটেই নারকেলটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন হালকা একটা বাদামি রং আসবে তখন নারকেলটাকে আমি তুলে নিচ্ছি। নারকেল আর বাদাম একটু ঠান্ডা করে নেওয়ার পর এটাকে বেটে নেব। আর ততক্ষণে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল পরিমাণ মতো, আর একটু জিরে ফোড়ন দিলাম, সামান্য পরিমাণ হিং। নিরামিষ রেসিপি যেহেতু বন্ধুরা, একটু হিং ফোড়ন দিলে এই রেসিপি খুব ভালো লাগে খেতে। এবার আগের থেকে কেটে রাখা আলুগুলোকে আমি দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। 2-1 মিনিট একটু আলুগুলোকে এপিট উপিট করে উল্টে পাল্টে দিয়ে আমি সামান্য পরিমাণ এখানে লবণ দিয়ে দিচ্ছি। লবণ আমি পরে ব্যবহার করব বন্ধুরা বলে খুব সামান্য পরিমাণ দিয়েছি, যাতে আলুটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এরপরে আলুটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করব একদম লো হিটে, এতে যেন আলু 50% সেদ্ধ হয়ে যায়। এদিকে দেখুন সেই ফাঁকে আমি মশলাটা বেটে নিচ্ছি। একটা শুকনো লঙ্কা, 1 চামচ মৌরি, আর যে নারকেল বাদামটা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণে একটু জলও আমি দিয়ে দেবো। নারকেলের বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি মতো আদা। আপনারা লঙ্কার পরিমাণ বেশি দিতে পারেন, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে বন্ধুরা এই রেসিপি। আর এখানে নিয়েছি দেখুন 2 চা চামচ মতো টক দই। টক দইটাকে একটু ভালো করে ফেটে নিতে হবে। মশলা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আলু প্রায় 50-60% মতন সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি কেটে রাখা বিনসটা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। 2-1 মিনিট একটু ভালো করে বিনসটাকেও ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে টমেটো। টমেটো দেওয়ার পরে আরও 1-2 মিনিট আমি এরমভাবেই বিনস আলুটাকে ভেজে নেব। বাকি গুঁড়ো মশলাগুলো এবার ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, খুব সামান্য পরিমাণ একটু আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, আপনারা ঝাল লঙ্কা গুঁড়ো দিতে পারেন।
আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ যেহেতু আগে দিয়েছি সেই বুঝেই লবণটা ব্যবহার করতে হবে বন্ধুরা। আরও একবার দেখুন নেড়ে দিচ্ছি। 1-2 মিনিট এরমভাবে নেড়ে দিতে হবে যেন বিনসটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। তারপরে এর মধ্যে আমি ফেটানো টক দইটা দিয়ে আরও কিছুক্ষণ একটু নেড়ে দেব। এভাবে নাড়তে নাড়তেই বিনসটা প্রায় 60-70% সেদ্ধ হয়ে যাবে। আলু তো আগে থেকে মোটামুটি সেদ্ধ হয়েছিল খানিকটা। এরপর এটাকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। 2-3 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। বিনস খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আলু আর বিনস একসাথে দিলাম না এই কারণেই বন্ধুরা, আলুর সাথে বিনসটা দিয়ে দিলে বিনসটা বেশি ভাজা হয়ে যেত, সেক্ষেত্রে বিনসের কালারটাও চেঞ্জ হয়ে যেত আর খুব একটা ভালো লাগতো না খেতে। ওই জন্য বিনসটাকে পরে দিয়ে একটু ভেজেছি। এবার নারকেল বাটা, বাদাম বাটা মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ একটু একদম লো হিটে এটাকে নেড়ে যেতে হবে যতক্ষণ না একটু শুকনো শুকনো হয়ে আসছে। 2-3 মিনিট এরকমভাবে একটু নেড়ে দিতে হবে। এরপর আমি মিক্সি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে আমি প্রায় 5 মিনিট রান্না করবো। আর এই সময় দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু চিনি। যেহেতু টক দই দিয়েছি বন্ধুরা, একটু চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা আসবে, খুব ভালো লাগবে। ঢাকা দিয়ে 5 মিনিট পর ফিরে আসছি। মাঝে কিন্তু আমি একবার একটু নেড়ে দিয়েছিলাম, দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে। এই রেসিপি বন্ধুরা গরম গরম ভাতের সাথেও যেমন ভালো লাগে, গরম গরম রুটি পরোটার সাথেও অপূর্ব লাগে খেতে। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচি দিতে পারেন, চাইলে কারি পাতা দিতে পারেন, কিন্তু আমি এর দুটোর মধ্যে কোনোটাই আমার কাছে অ্যাভেলেবেল ছিল না বন্ধুরা, যার জন্য আমার দেওয়া হয়নি। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এরপর পরিবেশন করছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। আজকে এই রেসিপি আপনারা ভাত ডালের সাথেও যেমন পরিবেশন করতে পারবেন, তেমনি রুটি লুচি পরোটার সাথেও কিন্তু অপূর্ব লাগে খেতে। একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন আর কমেন্টে আমাকে জানান আপনাদের কীরকম লাগলো। ভালো লাগলে একটা লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। সবাইকে আপনাদের ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্যদিন অন্য নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। নমস্কার।